এই যে একটা ব্যাগ। আমরা এখন সবাই মিলে হচ্ছে পেসকা যে ফলগুলাতে এখন খাবো। অফ করো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বিডি ব্লগার তিন্নি চ্যানেল আপনাদের সবাইকে আরো একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি, ইতালি থেকে কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে বাচ্চাদের নিয়ে যাচ্ছি ইতালিয়ান সাপ্তাহিক বাজার ঘুরে দেখতে। তো চলুন আপনাদের সঙ্গে নিয়ে যাই। তো বাজার ঘুরে কি কি কেনাকাটা করি আর বাজারে আজকে কি কি উঠে কি কি দেখতে পাই সবকিছু এই ভিডিওতে দেখাবো। তো আমার ভিডিওর সঙ্গেই থাকুন। তাহলে আমার সঙ্গে আসো। এইদিকে দেখেন আরো অনেক অনেক স্যান্ডেলের কালেকশন, এটা একটু দেখি। এই দিকটাতে এইগুলো সব হচ্ছে আর্টিফিশিয়াল গাছ। এই যে দেখেন অ্যালোভেরা গাছটা আর্টিফিশিয়াল। এইদিকে এই যে ফুল, অনেক অনেক ফুল, সব আর্টিফিশিয়াল ফুল। এদিকে ল্যাপ, কম্বল, কাঁথা সব বিক্রি হয়। তারপরে কি ঘরের রুমের পর্দা, ওইদিকে পর্দাগুলো টানিয়ে রেখেছে। এই দিকটা হচ্ছে মার্গেরা কমনি। তো কমনির সামনে দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে। এই যে আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, মনে হয় কি এখানে গোলাপ ফুলের একটা বিছানার চাদর বিছিয়ে রেখেছে, এরকম একটা অবস্থা। খুবই সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে। তো আগে যেই ফুলগুলো ফুটেছিল সেগুলো কালার এই যে ডিসকালার হয়ে যাচ্ছে, আর নতুন যেগুলা সেইগুলা দেখেন কালারটা কতটা হচ্ছে গাঢ়। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ চলো এবার পাখি দেখবো আমরা। পাখি, আমার ছেলেরা পাখি অনেক পছন্দ করে, কিন্তু পাখি কেনা হয় না কখনোই। এই যে দেখতে পাচ্ছেন পাখির কিচিরমিচির শব্দ। বড় পাখিটা কেমন করে দেখেন।
কত পাইছেন?
বড় পাখিটার দাম মনে হয় নব্বই টাকা। হ্যাঁ
এত দাম কেন বেশি?
অনেক বেশি দাম। আর এই পাশের পাখিগুলোর দাম মনে হয় নয় টাকা করে নাকি?
হ্যাঁ, নভেম্বর নভেম্বর।
হ্যাঁ নব্বই ইউরো করে। সুন্দর তো। এই যে এই কালারটা বেশি সুন্দর না, আজুরো কালার।
হ্যাঁ, ওটাই কেন।
তালহা রায়ান কি করে দেখেন, তালহা রায়ান কি করে দেখি। হ্যাঁ মাছ দেখবো, আচ্ছা মাছ দেখি, দেখি সরো তো রায়ন একটু চাপো, রায়ন একটু চাপো, দেখি দেখি। এই যে
Devi mettere il telefono sotto acqua che viene fuori belle foto.
C C গ্রাসে
So, dentro acqua, dentro acqua mettilo.
Dopo বানিয়ে তো
Ma va.
উনি ইতালিয়ান একজন আবার।
Ho, ho detto ai tuoi figli, ho detto subo sokai ai tuoi figli, non sanno neanche cosa vuol dire subo sokai.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
Loro non parlano più, parlano più bengalese, parlano solo italiano loro.
না, এইটা না, ওই যে ওরা হামস্টার,
পাখি কিনলে পাখির জন্য যে এরকম খাঁচা কিনতে হয়। যে দেখেন হামিস্টার, সেগুলার হচ্ছে কিউট কিউট বেবি।
Ferma! Digli che stia ferma.
দেখেন কেমন করে।
পারবা না।
হ্যাঁ বুঝছি তো।
তাহলে মহসিন আঙ্কেল কই? মহসিন আঙ্কেল কই?
ওই যে
সামনে চলো, সামনে চলেন, আমরা ঘুরে ঘুরে ব্যাগ দেখি, ব্যাগের কালেকশন এখানে।
মামা, মহসিন আঙ্কেল কই?
তোমার আঙ্কেল এখন ডিউটিতে বাবা, ডিউটি শেষ করে চলে আসবে। এই যে দেখেন রং বেরঙের ব্যাগ, দেখি আর কি কি আছে এদিকে। ওয়াও, ওই ব্যাগটা তো সুন্দর, ছোট ছোট পার্স। এখানে আরো আছে,
ব্যাগ না বাসায় আছে।
এই যে একটা ব্যাগ। এখানে আরো অনেক কালারে কালার ব্যাগ আছে। এই যে দেখেন, আমি ওইদিকে ভিডিও করতেছিলাম আর আমার বিচ্ছু বাহিনী সব এখানে এসে বসে আছে।
মা তাহলে ওদিক দিয়ে বন্ধ করতে মা দেখ
কমনির সামনে এই যে এরকম সুন্দর সুন্দর ফুল দিয়ে এইভাবে সাজিয়ে রেখেছে। এগুলো ফুলের গাছ, এটা হচ্ছে ন্যাচারাল ফুলের গাছ।
তো তালহারে দেখো।
আমরা শুধু ঘুরতেছি, কোনো কিছু কেনাকাটা করতেছি না, কারণ তাসমিরের পাপার অপেক্ষায় আছি, সে আসলে তারপরে কেনাকাটা করব। দেখেন এখানের ফুলগুলো অনেক সুন্দর। এই যে তাসমিরের পাপা ডিউটি থেকে চলে এসেছে। তালহার রায়ান কিন্তু এখন অনেক খুশি, তারা এখন নালিশ করতেছে যে আমি চকলেট কিনে দেই নাই। আজকে যে রায়ান আর রায়ানের আম্মু চলে এসেছে বাজারে, বাজারে ঘুরতে এসে ভাবির সঙ্গে দেখা হয়ে গেল। বাজার ঘুরতে গিয়ে আমরা হারিয়ে গিয়েছিলাম, তাসমিরের পাপাকে খুঁজে পাই নাই। এই যে দেখেন তারা এখানে আইসক্রিম খাইতেছে। আইসক্রিম ভালো আছেন ভাইয়া? তাহলে কি খাইতেছে আইসক্রিম? চলো হ্যাঁ আমার লগে। সবাই মিলে আইসক্রিম খাইতেছে। বাজার এখন ভেঙে যাচ্ছে, এই জন্য হচ্ছে যার যার জিনিসপত্র সব হচ্ছে গুছিয়ে গাড়িতে করে নিয়ে নিচ্ছে। আর তাসমিরের পাপা ওই যে দেখেন ব্যাগ ভর্তি কি কি যেন ফল, তারপর হচ্ছে আর কি কি যেন কেনাকাটা করেছে। তো সবার জিনিসপত্র গুছিয়ে সবাই এখন চলে যাবে। আর বাজার যেহেতু ভেঙে যাচ্ছে, অনেকটা সময় আজকে বাজার ঘুরেছি, কেনাকাটাও টুকটাক করেছি। তো বাসায় গিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। বাজার ঘুরে চলে এসেছি। এখানে এই যে দুলাভাইয়ের সঙ্গেও দেখা হয়ে গেল। কাশ্মীরের পাপা দেখেন কি কিনেছে, ব্যাগ ভর্তি টমেটো, তারপরে পেস্তা। এই পেস্তা যদি বাসায় যাইয়া কাসন্তি দিয়া মাখাইলে অনেক মজা লাগবে। চলেন বাসায় নিয়ে মাখাই খাওয়া মানে। কই ভালোই তো, অত বেশি টক না, ভালোই মজা লাগতেছে। তুমি কি খাও? জুস খাইতেছ? রায়ান তাসমির কি খায়? এই যে দেখেন তারা চিপস খাইতেছে। আর এখানে আরো অনেক অনেক জিনিস আছে, বাসায় গিয়ে দেখাবো। ভাইরে ভাই, এত পরিমাণের গরম লেগেছে আজকে, ইতালির গরম আজকে টের পেয়েছি। তো আমরা কিন্তু বাসায় চলে এসেছি। তো ব্যাগ ভর্তি কি কি কেনা আনা হয়েছে আপনাদেরকে এখন একটু দেখাই। এই যে দেখেন কলা কেনা হয়েছে, এইদিকে হচ্ছে পেঁচকা। তো পেঁচকাগুলো হচ্ছে আমি এটার মধ্যে নিয়ে নিয়েছি। তো তাসমিরের পাপা বাসায় এসে বলতেছে পেঁচকা মাখাও, সে এখন ভাত খাবে না। তো আমরা এখন সবাই মিলে হচ্ছে পেঁচকা মাখিয়ে খাবো। তো আমি এখানে পাঁচটা পেঁচকা এই যে ধুয়ে নিয়েছি, আর এই যে বাকিগুলা। এরপরে এখানে এই যে চারটা হচ্ছে লেবু আছে, আর এখানে এগুলা সব হচ্ছে টমেটো। আমি টমেটোগুলো আর বের করতেছি না, ব্যাগের মধ্যেই থাকুক। এই যে খুবই পাকা। আর এখানে চিলেজি ফল আনা হয়েছে। আমি আজকে লাল এই যে এই ঝালিটা এনেছি, এটা চালনির মতো, চালনির কাজ করবে। চালনিটার মধ্যে একটা টিস্যু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চিলেজি ফলগুলো সব ঢেলে নিচ্ছি। এই এই যে দেখেন চিলেজি ফলগুলাতে একদম লালে লালে ম্যাচিং হয়ে গেছে। আর এদিকে এই যে ব্যাগের মধ্যে অনেকগুলো হচ্ছে শসা আনা হয়েছে। শসাগুলো একদম দেখে কচি কচি মনে হচ্ছে, খেতে ভীষণ মজা লাগবে। তো শসা, তারপর হচ্ছে এগুলো সবই হচ্ছে ফ্রিজে রেখে দিব, শুধু কলাগুলো বাহিরে রাখবো, কারণ ফ্রিজে কলা রেখে রাখলে না কেমন যেন কালো হয়ে যায়। তো যাই হোক, এখন এই যে এখান থেকে একটা পেঁচকা কিন্তু তালহা নিয়ে গেছে, আমি অন্য আরেকটা ধুয়ে আনতেছি। পাঁচটা পেঁচকা মাখাবো এখন।
ওকে, এই যে দেখেন সবজি ছোলার এই সিলনিটা দিয়ে এটা হচ্ছে এই যে এরকম করলেই সুন্দর পাতলা পাতলা হচ্ছে আমের মতো কাটা হচ্ছে। এটা কাসন্তি দিয়ে, বিট লবণ দিয়ে আর এমনি লবণ আর কাঁচামরিচ দিয়ে এখন মাখাবো। অফ করো। এই যে আমার হাত কাটা, এই জন্য তাসমিরের পাপা হচ্ছে আমাকে হেল্প করতেছে। এই যে অনেক মজা করে হচ্ছে মাখাইতেছে।
লেবু দাও,
আবার লেবু কেন? কাসন্তি দেওয়া হয়েছে, কাঁচামরিচ, বিট লবণ, এমনি লবণ।
লেবুর রস খান যাবে।
হ্যাঁ, ই করবো না, চামিচ দিয়া একটু জোরে ইয়া দাও, কসলানি দাও। মোবাইলেরও চার্জ নাই, শেষ, চার্জ খতম। মোবাইলের চার্জ ছিল না তাই দেখাইতে পারিনি। চলুন আপনাদের সাথে এখন শেয়ার করি বাজার থেকে আমার জন্য তাসমিরের পাপা কি কিনে দিল। এখন যেহেতু সামার টাইম, গরমে খুবই আরামদায়ক হবে, এই জন্য হচ্ছে এই যে একটা প্যান্ট কিনে এনেছি, মানে সালোয়ার আর কি। এই যে দেখতে পাচ্ছেন পায়ের নিচ দিয়ে এরকম ঘের, কালারটা খুব ভালো লেগেছে আর ভিডিওর ভিতরেও খুব সুন্দর লাগতেছে। আর কোমরের এদিক দিয়ে হচ্ছে এই যে এরকম রাবার দেওয়া এলাস্টিক। তো এই হচ্ছে একটা প্যান্ট। আর ওইটা একটু পিছলা টাইপের, আর এটা হচ্ছে একেবারে হান্ড্রেড পারসেন্ট হচ্ছে কটন। এটাও সেম, তবে এইটার হচ্ছে কালার এবং ছাপাটা একটু ভিন্ন। এদিক থেকে দেখালে ভালো লাগবে। এই যে দেখেন, আমি না প্রথমে খেয়াল করিনি, তো এখন ভিডিও করতে গিয়ে দেখতেছি এটার সাথে হচ্ছে প্রজাপতি। এটা পরে নামাজ পড়া যাবে না। এর আগে দেখছিলাম একটা প্যান্ট, সেটার সাথে হাতির ছবি দেওয়া ছিল, এই জন্য সেটা আনি নাই। তো এটা যদি আগে প্রজাপতি দেখতাম তাহলে আনতাম না, এখন দেখতেছি। তো যাই হোক, এমনিতে দেখতে সুন্দর। এটাও হচ্ছে যে এরকম এলাস্টিক দেওয়া কোমরের কাছে, আর পায়ের নিচে হচ্ছে যে এরকম। এই গেল দুইটা প্যান্ট। আর এই যে হচ্ছে একটা হিজাব এনেছি। হিজাবটা মাশাআল্লাহ অনেক ঘের।
মানে লম্বায়ও যেরকম, এই যে দেখেন পাশেই হচ্ছে এরকম, আমি একটু টান করে দেখাইতেছি, পাশে এরকম চওড়া, লম্বায় আরও অনেক। আমার কাছে হিজাবটাও অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। গত কয়েকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, সেখানে লাইক কমেন্টস খুবই কম পেয়েছি। আর কি বলবো, আপনারা আসলে লাইক দিতে চান না, খুবই দুঃখের বিষয়। তো আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।